জয় শ্রীরাম দুহা শ্রীরামের চরণ পদ্ম করিয়া চতুরুপর্গ ফল চাহে লোভী অনুক্ষণ বুদ্ধিহীন জনে হয়ে পবন কুমার ঘুচাও মনের যত ক্লেশ বিকার চৌপাই জয় হনুমান জ্ঞান গুণের সাগর জয় হে কপিস প্রভু কৃপার সাগর শ্রীরামের দূত অতলিত বলধাম অঞ্জনা পুত্র পবন সুতনাম মহাবীর ভজরঙ্গি তুমি হনুমান কুমতি নাশিয়া কর সুমতি প্রধান কাঞ্চন বরন্তব তুমি হে সুবেশ কর্ণেতে কুণ্ডল শোভে কুঞ্চিত কেশ হাতে বর্জ্য তব আর ধর্জ বা বিরাজে সুন্দর গধাটি কাঁধে তোমার যে সাজে অপরূপ বাহু পবন নন্দন মহতেজ ও প্রতাপ জগৎ বন্ধ বিদ্যাবান গুণবান তুমি হে চতুর রামচন্দ্রের কার্যে তুমি হে আতুর সর্বদা রামের আজ্ঞা করিতে পালন। হৃদয়ে রাখো সদা রাম সে লক্ষ্যণ সূক্ষ্মরূপ ধরি তুমি লঙ্কা প্রবিশিলে ধরিয়া বিকট রূপ লঙ্কা দগ্ন করিলে ভীমরূপ ধরি তুমি অসুর সংহার শ্রীরামচন্দ্রের তুমি কাজ কর সঞ্জীবন আনি তুমি বাঁচালে লক্ষ রঘুবীর হন তাতে আনন্দিত মন রঘুনাথ দিল তোমায় আলিঙ্গন দান কহিলেন তুমি ভাই ভরত সমান গাবে গাভেজ খ্যাতি এ বলি আলিঙ্গন করেন শ্রীপতি সনকি ব্রহ্মাদি ঘাতক দেবগণ নারদ শারদ আদি দেব ঋষিগণ যম কুবের আদি দিকপাল কবি ও কবি দাচ যত ত্রিভুবনে সুগ্রীবের উপকার তুমি যে করিলে রামসহ মিলাইয়া পদ দিলে তোমার মন্ত্রণা সব বিভীষণ মানিল লঙ্কেশ্বর ভয়ে সবে কম প্রমাণ ছিল সহস্রযোজন উদ্ধ সূর্যদেবে দেখে সুমধুর ফল বলি ধাইলে গ্রাসিতে জয়রাম বলি তুমি অসীম সাগর পার হয়ে প্রবেশ এলে লঙ্কার ভিতর দুর্গম যত কার্য আছে ত্রিভুবনে সুগম করিলে তুমি সব রাম গানে জয় শ্রী হনুমান জয় শ্রীরাম হনুমান চালিশা পাঠ এখানেই শেষ হলো